So, my lord, the board also said this is the combined effect. Now, kindly visualize, my lord, whether a same person can smother and can strangulate and can commit offense to this report. But see, said report itself, what suggests? If your lordship take it, my lord, as a sacrosanct, then what it suggests? Whether smothering and strangulate, manual, my lord, manual strangulation, kindly appreciate.
The hands only.
No, ligature mark was not there.
Therefore, with the hands only.
Yes. So both could be done by a single person. But it is astonishing, my lord. And the same person committed a horrendous offense. Duration is hardly twenty-eight minutes.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আর জি কর কাণ্ডে মমতার চার মাথা গ্রেপ্তার। সবকিছু শুনে মাথা ঘুরিয়ে পড়ে গেলেন বিচারপতি, দিলেন ঐতিহাসিক নির্দেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডে দীর্ঘদিন ধরে সরগরম বাংলা। গত বছর অগাস্ট মাসের নয় তারিখে হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার করা হয়েছিল এক চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। ধর্ষণ খুনের এই ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা বাংলাকে। এরপর দেখতে দেখতে প্রায় আট মাস কেটে গেলেও অনেক প্রশ্নের উত্তর অধরা। এবার সেই প্রেক্ষিতেই তদন্তকারী সংস্থা সিবিআইকে এক বিরাট নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি আর জি কর ধর্ষণ খুন কাণ্ডে শিয়ালদহ আদালতে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেখানে নতুন করে বারো জনের সাক্ষ্য গ্রহণ করার কথা উল্লেখ রয়েছে এবং দুশোটি ভিডিও ক্লিপিংয়ের ওপর নজর রাখার কথা বলা হয়েছে। তবে এখনও এই মামলায় এমন কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর অধরা। নির্যাতিতার পরিবারও একাধিকবার তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে। আর জি কর ধর্ষণ খুন কাণ্ডে এখনও বেশ কিছু প্রশ্নের উত্তর মেলেনি। প্রথমত, নিহত তরুণী চিকিৎসকের উচ্চতা ছিল পাঁচ ফুট এক ইঞ্চি। সিসিটিভি ফুটেজে বলা হয়েছে ভোর চারটে তিন থেকে চারটে আটত্রিশ মিনিটের মধ্যে এই ঘটনা ঘটেছে। ওই সময়ের মধ্যে কি ওই আঘাতগুলি করা সম্ভব? দ্বিতীয়ত, কলকাতা হাইকোর্টের তরফ থেকে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পর সেমিনার রুমের পাশের দেওয়াল কেন এবং কি উদ্দেশ্যে ভাঙা হয়েছিল, কার নির্দেশে এই কাজ হয়? এছাড়া সবচেয়ে বড় প্রশ্ন, এই কাজ কি একজনের পক্ষে করা সম্ভব? নির্যাতিতা কি ঘটনার সময় বাধা দেওয়ার চেষ্টা করেনি? সিবিআই চার্জশিট বলছে অভিযুক্ত সেই সময় মদের নেশায় ছিলেন। তাহলে ওই সময়কালের মধ্যে এই নৃশংস কাজ তার একার পক্ষে কি করা আদৌ সম্ভব? এমনই বেশ কিছু প্রশ্নের উত্তর এখনও মেলেনি। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতির মত, নিম্ন আদালতে এখনও ট্রায়াল চলছে, সেটা অস্বীকার করার উপায় নেই। ট্রায়াল কোর্টে চার্জ গঠন, একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। চার্জ গঠন করার সময় ভাষা কি ছিল সেটা জানা নেই।
তাই ফের তদন্তের জন্য তথ্য দরকার। সেক্ষেত্রেই তদন্তকারী সংস্থা সিবিআই থেকে রিপোর্ট চেয়েছে আদালত। আগামী ষোলোই মে ফের এই মামলার শুনানি রয়েছে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এই আর জি কর ঘটনায় যুক্ত রয়েছে মমতা ঘনিষ্ঠ চার বিরাট মাথা। সম্ভবত আগামী শুনানিতেই ওই চার মাথাকে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারে আদালত। তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ওই চার মাথার নাম জিজ্ঞেস করা হলে তিনি এখনও বলেননি। তিনি কেবল এটাই বলেছেন, ওই চার মাথার নাম যেদিন প্রকাশ্যে আসবে সেদিন সমস্ত কিছু উলট পালট হয়ে যাবে, তৃণমূলের নাম মাত্র থাকবে না, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে চার মাথার নাম বলতে চাচ্ছেন, আপনারা কি তা বুঝতে পেরেছেন? যদি আপনারা বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।